নমস্কার, নিউজ18 বাংলা ডিজিটালে আমি মিমি, সবাইকে স্বাগত জানাই। 12 ছিল, এবার কি ইলন মাস্কের ফ্যামিলি ট্রিতে যোগ হচ্ছে 13তম সন্তান? গত কয়েকদিন ধরেই এক পপুলার ইনফ্লুয়েন্সারের এমন দাবি ঘিরে তোলপাড় সোশ্যাল মিডিয়া এবং মার্কিন মুলুক। ইনফ্লুয়েন্সার অ্যাশলি সেন্ট ক্লেয়ার এই দাবি করেছেন। অ্যাশলির বয়স 31 আর মাস্কের 53 বছর। সোশ্যাল মিডিয়ায় মাস্কের সন্তানের জন্ম দিয়েছেন বলে ঘোষণা করেছেন অ্যাশলি। তবে অন্য কোনো উদ্দেশ্য নয়, সন্তানের নিরাপত্তার স্বার্থেই এই গোপনীয়তা ভাঙলেন বলে জানিয়েছেন অ্যাশলি সেন্ট ক্লেয়ার। হ্যাঁ, নীরবতা ভেঙেছেন মাস্কও, যদিও সেই প্রতিক্রিয়া অত্যন্ত সংক্ষিপ্ত এবং মাত্র একটি শব্দ, ওয়াও। নিজেরই সংস্থা এক্সে নিজের হ্যান্ডেলে শুধু লিখেছেন ওয়াও। ঘটনার সূত্রপাত 2-3 দিন আগে। মার্কিন সোশ্যাল ইনফ্লুয়েন্সার এবং লেখিকা অ্যাশলে সেন্ট ক্লেয়ার দাবি করেন, 5 মাস আগে তিনি ইলন মাস্কের 13তম সন্তানের জন্ম দিয়েছেন। তার নিজের এবং সদ্যজাত সন্তানের নিরাপত্তার জন্যই সন্তানের জন্ম দিয়েছেন অত্যন্ত গোপনে। কিন্তু তা নিয়ে মুখে প্রায় কুলুপ এঁটেছিলেন টেসলা কর্ণধার। শেষ পর্যন্ত লিখেছেন ওই একটিমাত্র শব্দ, ওয়াও। শেষ পর্যন্ত ডিএনএ টেস্ট হবে কিনা অথবা তার আগেই মাস্ক সন্তানকে মেনে নেবেন কিনা সেটা তো ভবিষ্যতে হয়তো জানা যাবে। কিন্তু প্রশ্ন হলো, যদি শেষতম সন্তান স্বীকৃতি নাও পায় তাহলেও 12টা সন্তানই বা কম কিসে? তিন তিনটে সম্পর্ক, 12টা ছেলে মেয়ে, তার মধ্যে আবার টুইন এবং ট্রিপলেটও রয়েছে। আচ্ছা বলুন তো, ধনী হলেই কি যা ইচ্ছে করার ছাড়পত্র পাওয়া যায়? এ কি মধ্যযুগ নাকি? যত খুশি বিয়ে করো, যত খুশি পরকীয়া সম্পর্ক করো, যত খুশি সন্তানের জন্ম দাও। মাস্কের সন্তানের আরো নতুন নতুন দাবিদার উঠে আসবে কিনা সেটাই বা কে জানে। হ্যাঁ, অবশ্য তাঁরই মিত্র মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তো বলেই দিয়েছেন, টাকা থাকলে এমন বহু সন্তানের জন্ম দেওয়াই যায়। তাহলে আর কি, চালিয়ে যান মিস্টার মাস্ক, চালিয়ে যান। দেখুন হাফ সেঞ্চুরি হতেই পারে, এমনকি ধৃতরাষ্ট্রকেও ছুঁয়ে ফেলতে পারেন আপনি। এবার আসুন একটু স্পেস এক্স কর্ণধারের ফ্যামিলি ট্রিটা একবার দেখে নিন। এখনও তার 12 সন্তান প্রতিষ্ঠিত। মাস্ক এবং তার প্রথম স্ত্রী জাস্টিন উইলসনের 5টি সন্তান, এর মধ্যে যমজ এবং ট্রিপলেটও রয়েছে। এক সন্তানের জন্মের 10 মাস পর মৃত্যু হয়। কানাডার সঙ্গীতশিল্পী গ্রাইমসের সঙ্গে রয়েছে মাস্কের 3 সন্তান। তৃতীয় সম্পর্ক শিবন জিলের সঙ্গে, তাদের দুজনেরও 3টি করে সন্তান। এবার অ্যাশলে সেন্ট ক্লেয়ার দাবি করছেন ত্রয়োদশ সন্তানের জন্ম দিয়েছেন তিনি। সন্তানকে বড় করতে দেখুন অনেক খরচ। আমাদের দেশে একটা বা দুটো সন্তান মানুষ করতে সব দিক সামলাতে গিয়ে একেবারে হিমশিম খেতে হয় মধ্যবিত্তকে, নাজেহাল দশা। সেখানে 12-13টা সন্তান।
স্বাদ আর সাধ্যের মধ্যে মধ্যবিত্ত আটকে যায়, তবে মাস্কের তো আর সেই চিন্তা নেই, ভরণ পোষণের চিন্তা নেই যখন সন্তানের সংখ্যা এক হোক বা 100, কি যায় আসে বলুন তো। আমেরিকার সংবাদ মাধ্যম সূত্রে খবর, এক বছর আগে ম্যানহাটনের অভিজাত এলাকায় একটি বাড়ি ভাড়া নেন অ্যাশলি। ওই এলাকায় বাড়ি ভাড়ার বিল বাবদ মাসে 10 থেকে 13 লক্ষ টাকা গুনতে হয়। একটি টেসলা গাড়িও রয়েছে অ্যাশলির। নিরাপত্তার ব্যবস্থা থাকলেও আলাদা করে ক্যামেরা বসিয়েছেন তিনি। সর্বক্ষণের আয়া রয়েছে বাড়িতে। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থক অ্যাশলি। ট্রাম্পের নির্বাচনী প্রচারেও সামিল ছিলেন তিনি। দ্বিতীয়বার ট্রাম্পকে প্রেসিডেন্ট করতে প্রচারে ঝাঁপিয়ে পড়েন মাস্কও। এমনকি প্রায় 2000 কোটি টাকা নিজের পকেট থেকেই ঢালেন তিনি। সেখানেই কি তাহলে অ্যাশলির সঙ্গে পরিচয় বিশ্বের সবচেয়ে ধনী ইলন মাস্কের?